এই ট্রিপটাকে উপভোগ করছি।
আমাদের বীরগঞ্জ সরকারি কলেজের ম্যানেজমেন্ট বিভাগের প্রধান শিবুদিকে আমাদের এই ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে বলার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে ট্যুর সমন্ধে কিছু বলা মানে এটা একটা আবেগ। এখানে মানে অনেক ভাষায় হয়তো অনেক কিছু বলা যায় না, মানে আসে না। কক্সবাজার বা সেন্ট মার্টিন ট্যুরের কথা যখন এসেছিল, প্রথমে কিন্তু একটু আমতা আমতা করেছিলাম যে কতবার যাই, কিন্তু তারপরে মনে হলো যে এটা আসলে একটা ফার্স্ট প্রায়োরিটি। এটা মানে পানি বা সমুদ্র বা এই যে সেন্ট মার্টিন, কক্সবাজার, এগুলো আমাদের আবেগের সাথে মিশে আছে। এগুলোকে মানে উপেক্ষা করার মতন মানসিক সামর্থ্য আমার নাই বিধায় আমি কিন্তু এবার এসেছি। তো এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে এটা সবাই আমরা কি পরিমাণ এনজয় করছি এবং মানে লাইসোর বা আপনারা যে কিছুক্ষণ পর পর লাইভ গুলো বা ইয়ে দিচ্ছেন, তাতেই বোঝা যাচ্ছে যে আমাদেরকে আর মানে নতুন করে বলার তেমন কিছু নাই। আমরা যে সবাই খুব বেশি এই ট্রিপটাকে উপভোগ করছি, সেটা মানে সবার চোখে মুখে বোঝা যাচ্ছে। এখন পর্যন্ত কারো চোখে মুখে কোনো বিরক্তি দেখিনি বা আশাহতের মতন কোনো কিছু দেখিনি। আমরা আসলে খুবই এনজয় করছি এবং মানে আশা করছি আগামীকাল রাত 10টা 11টার সময় আমাদের ফিরে যাওয়া পর্যন্ত আমরা এই এনজয়মেন্টটা ধরে রাখবো। সমস্যা হবে পরশুদিন বাড়ি যাওয়ার পর, যখন কিছুক্ষণ পর পর এই ঘটনাগুলো মনে পড়বে, তখন আমাদের দুঃখবোধটা আসবে। কিন্তু এই সময় পর্যন্ত আসলে আমরা অনেক ভালো আছি এবং ভালো থাকবো এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।